হাই, চলো এতদিনের যে টোটাল মন খারাপের কারণটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, কারণটা বলার আগে আমি নিউ ফোন কিনছি, সেটা সবার সামনে একটু আনপ্যাকিং করে ফেলি। জাস্ট একটু দেখো কিভাবে টাকাগুলো আমি নষ্ট করে রেখে আসছি, আমার বাবার টাকা। মুখে একটু হাসি দেখা গেলেও বুকটা আমার ফাটতেছিল, কারণ খারাপ লাগতেছিল যে কতগুলো টাকা আমি উড়াই রেখে যাচ্ছি।
আমার আম্মুরটাও আপনার এখান থেকে কেনা হয়েছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে আনপ্যাকিংয়ের ভিডিওটা করে দিচ্ছে এই দোকানের শোরুমের ভাইয়াটা, উনি বেশ হাম্বল ছিল। আমি একটা আনপ্যাকিংয়ের ভিডিও নিতে চাইছিলাম, উনি ইন্টারেস্টেড হয়েই সুন্দর করে তার ফোন দিয়ে এই ভিডিওটা আমাকে করে দেয়। তো বেশ ভালো লাগছিল। উনি মানে এনারা বেশ মিশুক। এখান থেকে প্রায় আমার 2-3টা ফোন নেওয়া হয়েছে, তো একটা পরিচিতি মতো আছে। তো ফোনটা দেখে যতটা খুশি লাগতেছিল তার থেকে বেশি ফাটতেছিল যে এখন ফোনটা ওপেন হবে আর তারপরে আমার টাকাগুলো দিয়ে দিতে হবে। তো finally আমিও নিয়ে নিলাম ভাইরাল ফোন vivov60 5G। তো ফোনটা ওপেনও শেষ, এখন আমার কাছের যে নতুন নতুন টাকাগুলো সব দিয়ে দিতে হবে। তো ওই কথাটা মনে আসতেছিল, চলে যায় প্রাণের পাখি চলে যায়। তো টাকাগুলো যখন দিচ্ছিলাম এই গানটা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল আর কষ্টে প্রায় বুকটা ফেটেই যাচ্ছিল। তো রুমে আনার পরে এই যে হচ্ছে আমার ফোনটা, কালারটা ওয়াও ছিল। এখন চলো টোটাল কাহিনীটা আস্তে আস্তে বলা শুরু করব তোমাদেরকে। এই যে বক্সের প্যাকিংটা বেশ সুন্দর, টোটালি পুরো মাথায় নষ্ট ছিল আমার। এই জিনিসটা খুব ভালো লাগছে কালারটা। তো যাই হোক, এবার শুরু করি টোটাল কাহিনীটা। এতদিনের মুড অফের যে কারণটা ছিল সেটা হচ্ছে, আমার রেগুলার ইউজের যে ফোনটা ছিল সেটা হচ্ছে স্যামসাং A52। তো হঠাৎ করে আমার ফোনটার ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, তারপর সেটা সার্ভিসিংয়ে দেওয়া হয় এবং মানে কাস্টমার কেয়ার থেকে চাই 14,000, অন্য জায়গায় চাই 4,000। তো সেই 4,000 টাকার ডিসপ্লেটা একদম বাজে ছিল। তো আমি কাস্টমার কেয়ারের ডিসপ্লেটা নেওয়ার জন্য জমা দিই ফোনটা। তো তারা আমার সেইখান থেকে ঘোরায় প্রায় দেড় মাস, দেড় মাসেরও বেশি ঘোরাইতে ঘোরাইতে তো তারপর আমি ফোনটা নিয়ে চলে আসি। মানে টোটাল ভোগান্তিতে আমি আমার জীবনটা তছনছ হয়ে গেছে এক প্রকার বলা যায়। লাস্ট পর্যন্ত তারা এত পর্যন্ত ঘোরায় ওয়েট করেও আমার ডিসপ্লেটা দিতে পারলো না, মাঝখান থেকে ফোনটা আমার বাদ দিতে হলো। আর সব থেকে বড় কষ্টের ব্যাপার হচ্ছে আমার ফোনটা কিনা হয়েছে মাত্র 3 বছর মতো, 3 বছর কোনো রকম পার হয়েছে, তার মধ্যে ফোনটা নষ্ট হয়ে গেছে। আমি এই জিনিসটা একদমই নিতে পারতেছিলাম না, টোটালি একটা শকড ছিলাম। আর যাই হোক, ঠিক করতে দেওয়ার পরে ফোন ছেড়ে এতদিন থাকাটা সো টাফ, যেটা আমি এতদিন ধরে সার্ভাইভ করছি আমি জানি। তো finally বহুত কষ্টের পরে মানে ওই ফোনটার জন্য অপেক্ষা করতে করতে আমি তারপরে যে এটা কিনে ফেলছি। আর এই যে কয়টা মানে পুরো 2টা মাসেরও বেশি সময় যে আমি কত কষ্ট করে চলছি, জাস্ট আপনাদেরকে বলি, মানে ফোনের কাজ কি কখনো ল্যাপটপ দিয়ে হয়? তারপরেও সেটা ওই টেক্সট পোস্ট কোনো রকম ল্যাপটপ দিয়ে সারছি, তারপরে ভাঙ্গড়ি ফোনটা দিয়ে আমি কোনো রকম চালাইতে পারি নাই, ফেলাই রাখছি।
আর বাটনটা দিয়ে কোনো রকম টুকটাক সবার সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, তাও অনেক কষ্টে। তো কালকে ফোন কেনার পরে জাস্ট সিমটা নিয়ে নিছি, ফোনটা এভাবে ফেলায় রাখছি, এখনও ঠিকঠাক করি নাই। তবে যাই বলেন, আমার এই স্যামসাং A52 এটা আমার 37,000 টাকা নিছিল। এটা থেকে যে ভালো সার্ভিসটা আমি পাইছি ভাই, স্যামসাং চালানোর পরে অন্য ফোনের দিকে আপনার যাইতে 10 বার ভাবতে হবে। তো আমার খুব প্রিয় এবং পছন্দের একটা ফোন। আর ফোনটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি জাস্ট এইভাবে 15-20 দিন, তারপরে তারা যখন ঘুরাইতে ঘুরাইতে আমার একেবারে মাথাটা ঘুরাই দিয়েছে, তখন আমার কি বলবো পুরো বোম হয়ে গেছিলাম, সহ্য করতে পারতেছিলাম যে এইভাবে ঘোরাচ্ছে, একটা নির্দিষ্ট ডেটও দিচ্ছে না, ঠিকঠাক করে দিচ্ছে না। তো সব কিছু ওই ফোনের মায়া ত্যাগ করে ঝেড়ে ফেলে finally আমি ফোনটা পারচেস করে ফেলি। কথায় আছে সবুরের লেওয়া ফলে, তো অপেক্ষার ফল ভালোই হলো আর কি। মোটামুটি যারা ফোন ব্যবহার করে তারা এই ফোনটা সম্পর্কে বেশ ভালোই জানে। আর এই বক্সের মধ্যে ফোনের বক্স থাকবে, আর ফোন থেকে ওঠানো কিছু পিকচার থাকবে, আর এখানে ঘড়ি থাকবে, ব্যাস। আর আমার পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সব ভিভো ফ্যামিলি হয়ে যাচ্ছি, কারণ আমার ভাই চালায় ভিভো V20, আর আমার মার মডেলটা ভুলে গেছি। মার ফোনটা নিয়েছিল মেবি 30 না 31 হাজার টাকা, আর 5 বছর আগে ভাইয়েরটা কেনা হয়েছিল 28,000 টাকা দিয়ে। ওর ফোনটায় জাস্ট অস্থির অস্থির পিকচার ভিডিও দেয়। আর আব্বুর জন্য পছন্দ করে আসছি X200, যে ভিভোর নিউ মডেলটা বেরোইছে ওইটা। আর এদিকে ভিডিও করতে করতে লোডশেডিং হয়ে গেল। আর লাস্টবারের মতো আমি বললাম যে এটাই আমার লাস্ট ফোন, আর কিনবো না, এবার নিলে জামাইয়ের থেকে নিব। তো আমার ফোনটা কোত্থেকে নিয়েছি তার লোকেশন আমি উপরে ট্যাগ করে দিব, আর আমার প্রাইসটা বলা যাবে না, বললে আমার পিঠ বাঁধানো মুশকিল হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, শেষ।